আমরা খারাপ করে ফেলবো।
ভাই শোনো শরীফ আর কামরুল ভাই, আমি আহত সম্পর্কে যা জানি তার থেকে বেশি আপনারা জানেন। আপনারা জানেন তো ভাই, আপনার মূল পয়েন্টে জানা। আপনি যে তো শরীফ তুমিও জানো, শরীফ আমি যতটা জানি শরীফ তুমি তার থেকে বেশি জানো, কারণ তুমি যেটা জানো এর এর অর্ধেক আমি জানি। আপনি যে রাষ্ট্রীয় স্বীকৃতি চাইতেছেন এটার সাথে তো এটা তো প্রথম দাবি আমরাই করলাম, কারণ আমার আহত ভাইয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে। আমরা এটা ভাই, এটা আমরা আমাদের বাচ্চা থাকার জন্য এই প্রোক্লেমেশন আমরা আদায় করব, আমি তো বলছি তো ভাই, এটা আমার তো ভাই
ভাই
শোনার আগে
জোরে পড়েন, জোরে পড়েন। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দেখেন হ্যাঁ জোরে পড়ুন। এক নাম্বার বিষয়, চব্বিশের যোদ্ধাদের মধ্যে আহত শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তি জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার। ভাই আওয়ামী লীগের বিচার, হাসিনার বিচার, এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে? হ্যাঁ আমরা কথা বলতেছি না এই বিচারের, আমরা কথা বলতেছি না, আমরা সবাই কথা ভাই কেউ ভাই যে বলতেছেন এটা তার দায়ভার। আপনি আমাকে পাইছেন কিনা, পাইছেন কিনা?
এই সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, ভাই সাজ্জাদ ভাই,
আওয়ামী লীগের সাথে কোনো ধরনের ভাই ভাই ভাই
ভাই আপনাদের লেখাই পড়তেছে।
ভাই এখানে যদি শেষ মানুষটা, আমি বললাম আপনিও না থাকতে পারেন হাসিনার বিপক্ষে, আপনিও না থাকতে পারেন আওয়ামী লীগের বিপক্ষে, শেষ ব্যক্তিটা ভাই আমার হারানোর কিছুই নেই, আমাদের হারানোর এখানে যারা আছে আমাদের হারানোর কিছুই নেই।
ভাই সাজ্জাদ ভাই,
হাসিনার বিচার আমরা নিশ্চিত করব। এবার তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারা এখন হাসিনার বিচার চায় না।
ইনশাআল্লাহ।
ভাই
কি বলছে এটা?
ভাই এক দফা যেটা এক নম্বর বিষয়, এটার সাথে আমরা, এটা আমাদের মূল জায়গা, হাসিনার বিচার নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা।
ঠিক ঠিক ঠিক।
দুই নাম্বার, বিগত ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্বক গ্রেফতার করা। ভাই এটা তো আমরা এটার সাথে প্রত্যেক দিনের, আজকে ফেসবুকে স্ট্যাটাস দিছি না আওয়ামী মিডিয়া এবং আওয়ামী আমলা, আজকে তো বলছি ভাই। আমি ভাই ওই দিন তো দেখছেন এক মিডিয়ার ওখানে গেছি, আমি গেছি কি যে অপপ্রচার করছে আমারে দালাল বানাই দিছে, আমাকে জঙ্গি বানাইছে না, আমাকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাকে দেখাইছে আমি নাকি গ্যাং। আমি কি করতে গেছি? আমি করতে গেছি হচ্ছে ওই মিডিয়া এই ছাত্রদেরকে জঙ্গি বানাইছে, এই মিডিয়া এই ছাত্রদেরকে বিএনপি সহ তারেক জিয়াকে বলছে না যে ওরা ওরা হচ্ছে গিয়া দেশকে অস্থিতিশীল করতে চায়। আমি এটার বিরুদ্ধে গিয়া যখন ওই মিডিয়াতে গেলাম, আমাকে বানিয়ে দিল জঙ্গি। হিলুল ভাই আসেন। তিন নম্বরে দেখেন ভাই, হিলুল ভাই এখানে আছে, দেখেন আহতদের কোটা মানে ক্যাটাগরি সঠিক সঠিকভাবে প্রণয়ন। আচ্ছা, এখানে কি ইয়া ইয়ার কেউ আছেন? পিজি হসপিটাল এবং হচ্ছে সিএমএইচ এর?
আসি ভাই, আসি।
ভাই সিএমএইচ এর আছেন? লাস্ট সিএমএইচ এ কবে আপনার সাথে আমার দেখা হয়েছিল?
এই যে ভাই, আমি আছি ভাই।
মানে আমি গত পরশু দিন তো গেলাম, তিন দিন আগে গেছি।
ভাই তার রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে তারা ভাই, রিলিজ নিয়ে গেছে।
হ্যাঁ চিকিৎসা ওখানে গিয়ে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি নিজে ফোন দিয়ে বলছি এই কোটাদারি এমনি থাকতে পারে না, মানে ক্যাটাগরি থাকবে, কিন্তু category A B C Z হয়েছে, এটা ভুল ক্যাটাগরি। এমন হয়েছে আমার হাত যায় নাই, কিন্তু আমার ইন্টারনালি আমার একদম হয়েছে। ভাই ভাই এটা আপনারা আমাদের সাথে কথা বলবেন না রে ভাই। ভাই আপনারা আমাদের সাথে যদি কথা বলবেন, এই কোটা নিয়ে তো আমাদেরও প্রবলেম। অনেকে আছে ভাই, অনেকে আছে হাত আছে কিন্তু এরা আর কাজ করবে না।
ভাই একুশে জিবি কোনটা ওটা দেয়া দেন।
অনেক এটাকে আপনি ডি ক্যাটাগরিতে রাখবেন দেখা যায় বলে। ভাই আপনারা আমাদের সাথে তো যোগাযোগ করবেন, এটা নিয়ে আপনারা বলার আগে আমরা কাজ করতেছি রে ভাই। আপনারা বলার আগে আমি সিএমএইচ এ গত চার দিন আগে গেছি, সিএমএইচ এ মনে নাই, পিজি হসপিটালে গেছি।
আছে ভাই, গেছিলেন
হ্যাঁ কোথায়? আমি সিএমএইচ এ গেছি রাতে।
ভাই, গেছিল ভাই, ওই বেড়াই, ওই ওইখানে কাটাটির মাঝখানে।
ভাই
এই ভাই বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
ভাই ভাই শরীফ কামরুল ভাই, ভাই আমরা যে ম্যাজিস্ট্রেট সারোয়ার সহ আসিফ নজরুল স্যার, শোনেন ভাই,
এই হাসনাত ভাই বলেন, আপনি বলেন, বলেন, আপনি না বলেন
আমরা ওখানে গিয়ে বসে যেমন কয়েকটা দেশের ভিসা যেন ঘুরে। আচ্ছা, আহতদের
ভাই কে?
এই ইমরান।
পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন। ভাই সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং এই যে প্রবাসী কল্যাণের যিনি ম্যাজিস্ট্রেট সারোয়ারকে চিনেন তো আপনারা?